আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি অন্যের মোবাইলের কল নিজের ফোনে নিয়ে আসতে পারবেন। সেটা হতে পারে আপনার প্রিয়জনের ফোনের কল, অথবা হতে পারে আপনার বন্ধু বান্ধবের ফোনের কল, বা আপনার কাছের কেউ, তাদের ফোনের ফোন কল আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। তো আপনার ফোনে কিভাবে কল নিয়ে আসতে পারবেন দেখতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি, তো সাথেই থাকুন। তো দর্শক শ্রোতা, ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তারপর একটু স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন ফোন। তো এই ফোনের উপর ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন call forwarding. তো এই কল ফরওয়ার্ডিংটা অনেক ফোনে অনেক রকমভাবে থাকতে পারে। তো সকল ফোনেই call forwarding অপশনটি রয়েছে, সেটা হোক বাটন কিংবা অ্যান্ড্রয়েড। আপনার ফোনে একটু সময় নিয়ে খুঁজে নেবেন। তারপরেও যদি না পান তাহলে গুগলে সার্চ দেবেন ফোনের মডেল নাম্বার দিয়ে, তারপর call forwarding অপশনটি ফোনের কোথায় আছে জানতে পারবেন। অথবা আরেকটি মাধ্যমে ইউটিউবে গিয়ে আপনার ফোনের মডেল নাম্বার দিয়ে সার্চ দেবেন, তাহলে দেখতে পারবেন অসংখ্য ভিডিও চলে আসছে। সেখান থেকে একটি ভিডিওতে ক্লিক করে দেখে নেবেন। যাই হোক, তো দেখতে পাচ্ছেন ফোনের এই সিমের মধ্যে কল ফরওয়ার্ডিংটা করতে যাচ্ছি। তো কল ফরওয়ার্ডিংয়ের উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন when answer ইট, এখানে ক্লিক করবেন। তো এখানে একটি নাম্বার দিতে হবে, এখানে আপনার নাম্বারটি দিবেন। মনে করুন এখানে এই কাজটি আমি করতেছি আমার প্রিয় মানুষের এই মোবাইলে। তো এখানে আপনার নাম্বারটি দিতে হবে। তো এখানে 01991779185, এখানে আমার একটি নাম্বার দিলাম। দেওয়ার পর এনিবলে ক্লিক করে দিলেই চালু হয়ে যাবে। এখন আমার প্রিয়জনের মোবাইলে কেউ কল দিলে আমি একটু আগে আমার যে নাম্বারটি দিলাম সেই নাম্বারে কল চলে যাবে। তো এই সেটিংটি কারো মোবাইলে করলে তিনি বুঝতে পারবে না যে এই সেটিংটি করা আছে। তো এখানে একটি বিষয় আছে, আমি আপনাদের বলি। দেখেন when answer ইট এই অপশনের মানে হলো, মনে করেন আপনার প্রিয়জনের ফোনে কেউ কল দিছে, তখন কোনো কারণে কলটি রিসিভ করতে পারে নাই বা রিসিভ করে নাই, তখন কিন্তু সেই কলটি আপনার ফোনে যাবে। আপনি যদি মনে করেন আপনার প্রিয়জনের ফোনে কেউ কল দিলে একসাথে আপনার প্রিয়জনের ফোনেও যাবে এবং আপনার ফোনেও যাবে, এটা কিন্তু হবে না। যদি আপনার প্রিয়জনের ফোনে কেউ কল দেয়, যদি সে রিসিভ না করে, তখন ওই কলটা শুধু আপনার ফোনে যাবে। তখন আপনি চাইলে কলটা ধরে কথা বলতে পারবেন। আর যদি না ধরেন তাহলে এটা বুঝতে পারবেন তো যে কে কল দিচ্ছে। এভাবে মূলত আপনার প্রিয়জনের বা বন্ধুবান্ধব বা অথবা কাছের অন্য কারো ফোনের কল আপনার ফোনে নিয়ে আসতে পারবেন।
তো এখন আসি এটা অফ করবেন কীভাবে। তার জন্য আবার ওয়ান অ্যান্সার ইটের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিসেবল, জাস্ট এই ডিসেবলের উপর ক্লিক করলেই এটা অফ হয়ে যাবে।
তো আপনারা এটা খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না। এই call forwarding অপশনটা ফোনে দিয়েছিল মূলত এই কারণেই। ধরুন আপনার তিনটা সিম আছে, এই তিনটা সিমই আপনার কাছে গুরুত্বপূর্ণ। তার মধ্যে আপনি দুইটি সিম আপনার ফোনে ব্যবহার করতে পারছেন আর একটি ব্যবহার করার জায়গা নেই। তখন ওই একটি সিমের কল আপনি বর্তমানে যে ফোন ব্যবহার করছেন ওই ফোনে নিয়ে আসার জন্য এই call forwarding অপশনটি দিয়েছিল। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।